তারপরও যেহেতু এই সরকার মানে দাবি করছেন এখন পর্যন্ত তারা একটি বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠা করবেন, যে সমাজে থাকবে না কোনো অনাচার, যে সমাজে একটি শৃঙ্খলা থাকবে, যে সমাজ এগিয়ে যাবে মুক্ত চিন্তার মাধ্যমে, স্বাধীন চিন্তার মাধ্যমে, যে সমাজে থাকবে বাক স্বাধীনতা, যে সমাজে কখনো মৌলিক অধিকার খরণ হবে না, ঠিক সেই সমাজে যখন এ ধরনের একটি জাজ্জল্যমান একটা দৃষ্টান্ত রয়ে যায়, তখন কিন্তু সেটা সমাজের জন্য ক্ষত, রাষ্ট্রের জন্য ক্ষত। আমরা চাই এমন ক্ষত কীভাবে নিরাময় করা যায়, রাষ্ট্র সেটা নিয়ে ভাববেন, একটি দৃষ্টান্ত স্থাপন করবেন, যেন ক্ষমতাকে পেয়ে ক্ষমতাকে আলিঙ্গন করে এ ধরনের দুর্বৃত্তায়নের সুযোগ যেন ভবিষ্যতে আর কেউ না দেখেন। আসসালামু আলাইকুম দর্শক, কথা বলতে চাই Rangpur এর Mithapukur থানার Jaigirhat এ অবস্থিত North Bengal Jute Mills private limited নিয়ে। প্রতিষ্ঠানটি গড়ে উঠেছিল তিনশো চুরানব্বই শতাংশ জমির উপরে দু হাজার দশ সালে এবং সেটি প্রোডাকশনে যায় দু হাজার বারো সালে। দুই হাজার ষোলো সাল পর্যন্ত সেখানে উৎপাদন কার্যক্রম বহাল ছিল। এরপরে দুই হাজার ষোলোরই মাঝামাঝি পর্যায় থেকে শুরু করে দুই হাজার সতেরো সাল পর্যন্ত কারুপণ্য নামক আরেকটি শিল্প গ্রুপ এই প্রতিষ্ঠানটি ভাড়া হিসেবে নেন এবং তারা এক পর্যায়ে অর্থাৎ দুই হাজার সতেরো সালের শেষ দিকে তারাও চলে যান। দুই হাজার উনিশ সালে সেখানে অগ্নি দুর্ঘটনা সংঘটিত হয়। দুই হাজার উনিশের পরে অর্থাৎ অগ্নি দুর্ঘটনার পরে সেখানে কোনো মতে মিলটি চালু করে আবার সেটি ভাড়া হিসেবে প্রদান করা হয় Rangpur এর আরেক ব্যবসায়ী নুরুল ইসলাম ডাবলুর কাছেও। তিনিও এক বছর পরিচালনার পরে মিলটি ছেড়ে চলে যান। এরপর মূল উদ্যোক্তা হিসেবে যারা ছিলেন জনাব AbulKashem চেয়ারম্যান, জনাব বলরাম সাহা ম্যানেজিং ডিরেক্টর এবং ওয়াহিদ শাহ ডিরেক্টর, তারা সিদ্ধান্ত নেন মিলটি তারা বিক্রি করে দেবেন। এরপর যথাযথ প্রক্রিয়া অনুসরণ করা হয়, অর্থাৎ এই মিলটি বিক্রির যখন আলোচনা সংগঠিত হয় তখন তাদের সাথে পরিচয় ঘটে ওয়েফেয়ার বাংলাদেশ লিমিটেডের কর্ণধার Mahbubur Rahman এর সঙ্গে। তো তাদের মধ্যে দীর্ঘদিনের আলোচনার পরে তারা উভয় পক্ষ মিলটি অর্থাৎ ওয়েফেয়ার বাংলাদেশ লিমিটেড কিনতে সম্মত হয় এবং North Bengal Jute Mills private limited বিক্রি করতে সম্মত হয়। সে অনুযায়ী অগস্ট দু হাজার বাইশে নর্থ বেঙ্গল জুট মিলস লিমিটেডের বোর্ড অফ ডিরেক্টরসের যে সভা অনুষ্ঠিত হয় সেই সভায় North Bengal Jute Mills private লিমিটেডকে বিক্রির বিষয়টি অনুমোদন করা হয়। এরপর ওয়েফেয়ার বাংলাদেশ লিমিটেডের সঙ্গে নর্থ বেঙ্গল জুট মিলস প্রাইভেট লিমিটেডের চুক্তি স্বাক্ষরিত হয়। চুক্তির সেই শর্তে উল্লেখ করা হয় কোম্পানির সকল দায় গ্রহণ করবে ওয়েফেয়ার বাংলাদেশ লিমিটেড। এরপর জয়েন্ট স্টকের মাধ্যমে শেয়ার ট্রান্সফার করা হয় এবং তারা প্রত্যেকেই স্ব স্ব পদ থেকে, অর্থাৎ জনাব কাশেম, জনাব বলরাম সাহা, জনাব ওয়াহেদ সাহা, তারা পদত্যাগ করেন। পদত্যাগের পর মানে এরই মধ্যে আর কি দুই পার্সেন্ট ঋণের যে টাকা সেটি পরিশোধ করার মাধ্যমে Mahbubur Rahman তাদের মাধ্যমে, অর্থাৎ মানে যারা ছিলেন পূর্বেকার যারা মালিক তাদের মাধ্যমে ব্যাংকে সুদ মওকুফের জন্য একটি আবেদন করেন। এরপরে ব্যাংক থেকে ওয়েফেয়ার বাংলাদেশ লিমিটেডের অনুকূলে স্যাংশন লেটার প্রদান করা হয় তিন এক দু হাজার তেইশ সালে। ট্রাইপার্টি এগ্রিমেন্ট যেটাকে বলা হচ্ছে, যে এগ্রিমেন্টের যে পার্টি ছিলেন তিনজন, অর্থাৎ নর্থ বেঙ্গল জুট মিলস লিমিটেডের পূর্বেকার যারা মালিক তারা একটি পক্ষ, ব্যাংক একটি পক্ষ এবং আরেকটি পক্ষ নতুন যিনি ক্রয় করছেন এই মানে নর্থ বেঙ্গল জুট মিলস তিনি, অর্থাৎ Wayfair বাংলাদেশ লিমিটেড। তো তাদের মধ্যকার একটি চুক্তি স্বাক্ষরিত হয় এবং এই চুক্তির পরে সিকিউরিটি চেক হিসেবে Wayfair বাংলাদেশ লিমিটেডের পক্ষ থেকে একটি চেক ব্যাংকে প্রদান করা হয়, যেখানে ভ্যালু অর্থাৎ উল্লেখ করা হয়েছিল নয় দশমিক চৌত্রিশ কোটি টাকা। হ্যাঁ, এবং এটি পরিশোধ করার জন্য দশ এক দু হাজার চব্বিশ পর্যন্ত বেঁধে দেওয়া হয়েছিল সময়টা। এরপরে প্রতিষ্ঠানটি তাদের কার্যক্রম শুরু করে, অর্থাৎ Mahbubur রহমানের নেতৃত্বে নর্থ বেঙ্গল জুট মিলস নাম অপরিবর্তিত রেখেই শেয়ার ট্রান্সফার করার মাধ্যমে তাদের কার্যক্রম শুরু করে। ভালো কথা। মেধা মননের মাধ্যমে, অর্থাৎ মেধা এবং মননকে কাজে লাগিয়ে প্রতিষ্ঠানটি এত দ্রুত একটি পর্যায়ে যায়, যে পর্যায়টাকে বলছি আমি রপ্তানিমুখী পর্যায়ে। অর্থাৎ যে প্রতিষ্ঠানটি রুগ্ন ছিল, যে প্রতিষ্ঠানটি অগ্নি দুর্ঘটনার কবলে পড়েছিল, যে প্রতিষ্ঠানটি দীর্ঘদিন কোনো লাভের মুখ দেখেনি, যে প্রতিষ্ঠানটির দেনা, অর্থাৎ এই প্রতিষ্ঠানে যে অর্থায়নকারী প্রতিষ্ঠান ছিলেন জনতা ব্যাংক প্রাইভেট লিমিটেড, তারা যে এখানে ছয় দশমিক আশি কোটি টাকা অর্থায়ন করেছিলেন, সেই টাকা কিন্তু সর্বশেষ দু হাজার একুশ সালে এসে বা বাইশ সালে এসে সুদে আসলে দাঁড়ায় একুশ কোটি টাকা। অর্থাৎ প্রতিষ্ঠানটির এই ভগ্ন দশা থেকে প্রতিষ্ঠানটিকে এমন এক পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছিল যে প্রতিষ্ঠানটি পরবর্তীতে নেদারল্যান্ড, কানাডা, সৌদি আরব, ইউরোপের বেশ কয়েকটি দেশে, জার্মানি, বেশ কয়েকটি দেশে রপ্তানি করতে শুরু করেছিল। ইভেন যদি বলি দুই হাজার তেইশ সালেই এই প্রতিষ্ঠানটি এক দশমিক ছয় দুই মিলিয়ন ডলারের এলসি পেয়েছিল, অর্থাৎ রপ্তানি অর্ডার পেয়েছিল। এরপর প্রতিষ্ঠানটির উত্তরোত্তর যে মানে বৃদ্ধি, অর্থাৎ তাদের যে গ্রোথ, তাদের যে প্রফিটের মানে পরিমাণ সব কিছু বৃদ্ধি পাচ্ছে, এই বিষয়গুলো সম্বন্ধে যখন জানলেন পূর্বেকার মালিক AbulKashem ওয়াহিদ সাহেব বলরাম সাহা, তারা বিষয়টা নিয়ে অনেক খোঁজখবর নিলেন এবং কীভাবে মিলটি পুনরায় দখল করা যায় এ নিয়ে তারা ভাবতে লাগলেন। তো ভাবনার শুরুটা ছিল এরকম যে যিনি ছিলেন AbulKashem চেয়ারম্যান, উনি আবার Rangpur জেলার, বলে রাখি যে উনি একটি দলের নেতা ছিলেন, অর্থাৎ Rangpur মহানগর আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক ছিলেন। একই সাথে উনি Rangpur ফার্টিলাইজার যে সমিতি রয়েছে সেই সমিতির উনি সভাপতি। তো Mahbubur রহমানকে সেই সমিতিতে ডেকে নিয়ে যাওয়া হয় জুলাইয়ের দু হাজার তেইশ সালের জুলাই মাসে। ডেকে নিয়ে তাকে প্রস্তাব করা হয় যে তুমি মিলটা বিক্রি করে দাও, আর তোমাকে তিন কোটি টাকা দেওয়া হবে। হ্যাঁ, তারা মিলটি অন্য আরেকটি পক্ষের কাছে বিক্রি করবে। আচ্ছা, তখন Mahbubur Rahman যখন এই প্রস্তাবটা প্রত্যাখ্যান করলেন, একইভাবে তাকে অগস্ট দু হাজার তেইশ সালে পুনরায় AbulKashem তার বাসায় ইনভাইট করেন এবং ইনভাইট করার পরে সেখানেও একইভাবে একই প্রস্তাব দেওয়া হয়। যখন সেখানে Mahbubur Rahman বিষয়টি প্রত্যাখ্যান করেন আবারও, তখন তাকে বিভিন্ন ভয়ভীতি দেখানো হয় যে প্রতিষ্ঠানটি তো চালাতেই পারবে না, অর্থাৎ আজ একটি গ্রুপ গিয়ে তোমাকে ডিস্টার্ব করবে, কাল দুপুরে আরেকজন ডিস্টার্ব করবে, অন্ধকারে আরেকজন ডিস্টার্ব করবে, এভাবে ভয়ভীতি দেখাতে লাগলো। মানে এই ভয় যে শুধু মুখে মুখেই তা কিন্তু নয়, পরবর্তীতে তাকে সরকারের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মাধ্যমেও বিভিন্নভাবে ফোনে হুমকি ধমকি দেওয়া হয়েছিল। এটা হলো বাস্তবতা। তো এই যখন অবস্থা, তখন মিলটি যেন কোনোভাবেই হাত ছাড়া না হতে পারে, কিংবা AbulKashem গ্রুপ যারা ছিলেন ওই পুরাতন মালিক, তারা যেন কোনোভাবে ছলচাতুরি করে কোনো যোগসাজশের মাধ্যমে, ক্ষমতার অপব্যবহার করার মাধ্যমে যেন মিলটি বিক্রি করতে না পারেন পুনরায় কারো কাছে, বা কোনো দ্বন্দ্ব যেন এখানে তৈরি না হয়, সেজন্য Mahbubur Rahman আদালতের দ্বারস্থ হলেন। উনি দু আট এক দু হাজার চব্বিশ তারিখে এই মিলটি যেন কেউ কোনোভাবে ছলচাতুরির মাধ্যমে হোক আর যেভাবে হোক না কেন বিক্রি করতে না পারে, সেজন্য আদালতের কাছে স্থায়ী এবং অস্থায়ী নিষেধাজ্ঞা চেয়ে একটি আবেদন করলেন। সেই মামলার নাম্বার ছিল তেরো বাই দু হাজার তেইশ। পরবর্তীতে আদালত থেকে স্ট্যাটাস কো প্রদান করা হয়। এরপর চার দিন পর যে শুনানি অনুষ্ঠিত হয় সে আবার সেটি ভ্যাকেন্ট করে দেওয়া হয়। পরবর্তীতে Mahbubur রহমানের পক্ষ থেকে এটা অ্যাপিল করা হয়। অ্যাপিলের যে পরবর্তী শুনানি, সেই শুনানির দিন ধার্য করা হয়েছে পাঁচ এক দু হাজার চব্বিশ তারিখে। এখানে একটি বিষয় জানিয়ে রাখি, দেখুন এই বিষয়টি নিয়ে এর মধ্যে কিন্তু স্থানীয় যিনি জনপ্রতিনিধি ছিলেন মাননীয় সংসদ জনাব জাকির হোসেন সরকার, তার উপস্থিতিতেই দুপক্ষের মধ্যে, অর্থাৎ পুরাতন যারা মালিক পক্ষ ছিলেন AbulKashem গ্রুপ এবং বর্তমান এবং লিগ্যালি যিনি মালিক Mahbubur রহমানের মধ্যকার কিন্তু একটি বৈঠক অনুষ্ঠিত হয়েছিল। কিন্তু সেখানেও কিন্তু কোনো সুরাহা হয়নি, অর্থাৎ ন্যায় বিচার বলতে যে বিষয়টি সেটাই আসলে দৃশ্যমান হয়নি। এই যখন অবস্থা, আদালতের মানে মামলা চলমান থাকা অবস্থাতেই বাইশ দুই দুই হাজার চব্বিশ তারিখে রাতের আধারে প্রতিষ্ঠানটি ফিল্মি কায়দায় দখল করা হয়। অর্থাৎ Mahbubur রহমানের যে গ্রুপটি ছিল বা তিনশো জন শ্রমিক সেখানে কর্মরত ছিল, সবাইকে রাতের আধারে বের করে দেওয়া হয়, দিয়ে মিলটি দখল করা হয়। দখলের আগে মানে AbulKashem group North Bengal Jute Mill state বিদ্যুৎ লাইন মানে কেটে দিয়েছিল ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে। তারপর শ্রমিকদের মধ্যে একটা অসন্তোষ সৃষ্টির জন্য চেষ্টা করেছিল, এতে ব্যাহত হয়েছিল কার্যক্রম, কিন্তু প্রতিষ্ঠানটি বন্ধ হয়নি। শেষ পর্যন্ত যখন Mahbubur রহমানকে কাবু করা সম্ভব হচ্ছিল না, তখনই শেষ পর্যন্ত তারা ফিল্মি কায়দায় মিলটি দখল করে নেন। এরপর অবশ্য দুটি মামলা রুজু করা হয়। একটি মামলা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের আদালতে করা হয় Rangpur এ, যে মামলাটি করা হয়েছিল পাঁচ নয় দুই হাজার চব্বিশ তারিখে। মামলার নাম্বার হচ্ছে সিআর ছয়শো আঠারো বাই দুই হাজার চব্বিশ। বিষয় ছিল মিল দখল এবং লুটতরাজ। একইভাবে আরেকটি মামলা করা হয় Mithapukur থানায়, যে মামলার নাম্বার হচ্ছে একশো চব্বিশ বাই চব্বিশ। শুধু তাই নয়, প্রতিষ্ঠানটির দখল ফিরে পাওয়ার জন্য ইতিমধ্যেই মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর একটি পত্র প্রদান করা হয়েছে, যে পত্রটির কপি সংশ্লিষ্ট বিভিন্ন মন্ত্রণালয়ে দেওয়া হয়েছে, যেমন অর্থ মন্ত্রণালয়, বাণিজ্য মন্ত্রণালয়, শিল্প মন্ত্রণালয়। একই সাথে সংশ্লিষ্ট জেলার Police সুপার, জেলা প্রশাসক সহ সকলকে অবহিত করা হয়েছে। তারপরও প্রতিষ্ঠানটি এখন পর্যন্ত বেদখল করা সম্ভব হয়নি। এই যখন অবস্থা, আমরা ছোট ছোট অনেক অপরাধের শাস্তি অনেকে প্রত্যক্ষ করেছি। আমরা এক টাকা, দু টাকা, পাঁচ টাকা, দশ টাকা কিংবা হাজার টাকা এরকম চুরির জন্য অনেক অভিযুক্তকে আমরা বিভিন্নভাবে শাস্তি পেতে দেখেছি, লাঞ্ছিত হতে দেখেছি। আমরা এও দেখেছি যে কৃষি ঋণ এক লাখ কিংবা দু লাখ টাকার জন্য কৃষকের মানে কোমরে দড়ি বেঁধে তাকে আদালত পর্যন্ত যেতে হয়েছে। হ্যাঁ, সামাজিকভাবে তাকে হেয় করা হয়েছে, মাত্র এক থেকে দু লক্ষ, তাও আবার কৃষি ঋণ, তাই না? আমরা রিক্সাওয়ালা যখন দু টাকা বেশি চায় তখন তাকেও লাঞ্ছিত হতে দেখেছি। অন্যদিকে এক টাকা বকশিস চাওয়ার জন্য বা দু টাকা বা পাঁচ টাকা বা দশ টাকা বকশিস চাওয়ার জন্য হোটেলে আমরা হোটেল বয়কে লাঞ্ছিত হতে দেখেছি। আমরা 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 বাসের মধ্যে যখন দু টাকা বেশি নেওয়া হয় তখন অনেক মানে বাস কন্ডাক্টরকে লাঞ্ছিত হতে দেখেছি, তাই না?
তো আমরা শাস্তি দেখেছি অনেক, কিন্তু বড় বড় যে মানে অপরাধগুলো, সেই অপরাধগুলো সবসময় ধরা ছোঁয়ার বাইরে থেকে যায়। তারপরও যেহেতু এই সরকার মানে দাবি করছেন এখন পর্যন্ত তারা একটি বৈষম্যহীন সমাজ প্রতিষ্ঠা করবেন, যে সমাজে থাকবে না কোনো অনাচার, যে সমাজে একটি শৃঙ্খলা থাকবে, যে সমাজ এগিয়ে যাবে মুক্ত চিন্তার মাধ্যমে, স্বাধীন চিন্তার মাধ্যমে, যে সমাজে থাকবে বাক স্বাধীনতা, যে সমাজে কখনো মৌলিক অধিকার খরণ হবে না, ঠিক সেই সমাজে যখন এ ধরনের একটি জাজ্জল্যমান একটা দৃষ্টান্ত রয়ে যায়, তখন কিন্তু সেটা সমাজের জন্য ক্ষত, রাষ্ট্রের জন্য ক্ষত। আমরা চাই এমন ক্ষত কিভাবে নিরাময় করা যায়, রাষ্ট্র সেটা নিয়ে ভাববেন, একটি দৃষ্টান্ত স্থাপন করবেন, যেন ক্ষমতাকে পেয়ে ক্ষমতাকে আলিঙ্গন করে এ ধরনের দুর্বৃত্তায়নের সুযোগ যেন ভবিষ্যতে আর কেউ না দেখেন। দর্শক, আজ এ পর্যন্তই। আপনাদের সবার জন্য শুভকামনা।